প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। দর্শক, এর আগে আমরা সুমনাকে নিয়ে কথা বলছিলাম, তখন যখন সুমনা কথা বলছেন তার পাশে থেকে এই দুই বোন কান্না করছেন, তার ছোট দুই বোন। সুমনা কিন্তু এর আগের প্রতিবেদনগুলোতে বলছে সে তারা তিন বোনই, কিন্তু সে পুরো সংসারের একজন ছেলের মতন দায়িত্ব নিয়ে থাকেন, কারণ তার বাবা তাদের তিন বোন দেখে তাদের ভাই ছিল না, এই জন্য তার বাবা চলে গিয়েছেন অন্য নারী আরেকজনকে বিয়ে করে। এমনকি তার মাকে অনেক নির্যাতন করতেন এই বলছেন। তা আমরা এবার শুনবো তাদের জীবনের গল্পটা বা আর দুই বোনের জন্য সে কি করেছে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ওয়ালাইকুম আসসালাম।
আচ্ছা, প্রথমে আমি বড় বোনের থেকে কথা বলতেছি, আপনার নামটা একটু বলেন।
আসসালামু আলাইকুম, আমার নাম সুমন আক্তার সুমি।
সুমনা আক্তার সুমি। আচ্ছা, তারপর আপনার নাম?
আমার নাম চৈতি।
চৈতি। আপনার নাম?
আমার নাম আফসানা।
আফসানা। আরো জোরে কথা বলবো। আফসানার কথাই বলছিল অসুস্থ ছিলে আফসানা?
হুম।
হ্যাঁ।
হ্যাঁ,
আচ্ছা, এখন কোন ক্লাসে পড়ো?
আমি টুতে পড়ি।
ক্লাস টুতে পড়ো।
হ্যাঁ।
আচ্ছা, চৈতি কোন ক্লাসে?
ফাইভে।
ক্লাস ফাইভে। আচ্ছা আচ্ছা সুমনা, আপনি বলছেন আপনি পড়াশোনা করতে পারেননি, এর জন্য আপনি আপনার দুই বোনকে পড়াশোনা করাবেন।
জি ভাইয়া।
আসলে তাদেরকে নিয়ে আপনি কি স্বপ্ন দেখেন একটু বলবেন?
আমার স্বপ্ন বলতে কি, আমি আমি আগে আমি বলি যে আমার স্বপ্ন ছিল আমি একটা বড় একটা ডাক্তার হব। তো আমার এটা হলো না, কিন্তু আমার দুই বোন ইচ্ছা আমি একজনকে আরবি বানাবো, আরবি, আরেকজনকে আমি ডাক্তার করব, এটাই আমার স্বপ্ন।
এটাই আপনার স্বপ্ন। আপনি তো সামান্য গার্মেন্টসে কাজ করেন, তাও বাবাও নেই, চলে গেছে, এমনকি যে বাবার সাথে দেখা করতে গিয়ে দরজা বন্ধ করে দিয়েছে, আপনারা সারাদিন রাস্তায় পড়েছিলেন।
হ্যাঁ,
আসলে কতটুকু এই স্বপ্নটা পূরণ করতে পারবেন বলেন? আপনি কি আপনার দ্বারা সম্ভব যেমন আপনার মা চা বিক্রি করেন?
যতটুকু সম্ভব যতটুকু করার চেষ্টা করব, আর আর তো আমি পারবো না,
আচ্ছা, আপনি আপনার চেষ্টা চালিয়ে যাবেন।
আমার চেষ্টা চালিয়ে যাব আমি।
আচ্ছা, এই যে আপনি বললেন যে আপনার ছোট বোনগুলা যখন আপনি কথা বলছেন তারা কান্না করছে, বা আপনার এই যে পাশে যে ছোট বোনটা একদম যে অসুস্থ ছিল আর কি, হাড়ে প্রবলেম ছিল, আসলে সে তো একদম ছোট ছিল, আপনার বাবার কি একটু দয়া মায়া লাগেনি তাকে দেখো?
না, সে আসেইনি, সে একটু খরচা দিব, সেও আসেনি, সে চলে গেছে অনেক।
আপনার মাকে যে কি ধরনের নির্যাতন করতো আপনার বাবা, বলবেন?
তো নেশাপানি করে আসতো, তো তখন মাথায় সেন্স তো আওলায় যায় তারা নেশাপানি করে।
হুম।
তো আইসা মানে বাইরে কি হতো না হতো সেটা তো আমরা জানি না। তো বাইরে থেকে আইসা আমার আম্মুর সাথেই অত্যাচার মারামারি এগুলো করতো।
আচ্ছা, আমরা একটু আপনার স্মৃতির কাছে শুনতে চাচ্ছি। স্মৃতি, কি অবস্থা, কেমন আছো?
ভালো আছি।
একটু জোরে বলো। ভালো ভালো আছো?
ভালো আছি।
কোন ক্লাসে পড়ো?
পাইবে।
ক্লাস ফাইভে। আচ্ছা, কি ঘটেছিল একটু বলবা? তোমার বাবা বা তুমি তো যখন তোমার বয়স কত ছিল যখন তোমার বাবা চলে গেছে?
তখন আমার বয়স আট হবে।
আট বছর। তুমি অনেক কিছু বুঝতে না।
না।
এরপরে যখন বুঝছো, বাবার সাথে কখনো ফোনে কথা হয়েছে?
বাবাকে ফোন দিলে বাবা ধরতো না।
ধরতে না? বাবাকে মিস করো না?
না। করি তো।
তোমার আম্মু কি করে?
আমার আম্মু চা বিক্রি করে।
চা বিক্রি করে। আর তোমার বোন
আমার বোন অফিসে কাজ করে।
অফিসে কাজ করে, গার্মেন্টসে?
হ্যাঁ।
আচ্ছা, তো এতে কি তোমাদের সংসার চলে? কখনো যদি ভালো কিছু খেতে মন চায় খেতে পারো?
পারি না, কিন্তু বলি আম্মুকে, কিন্তু আম্মু কিনে আনে না টাকার অভাবে।
টাকার অভাবে কিনে আনে না?
না।
যখন তুমি স্কুলে যাও, দেখা গেছে তোমার সহপাঠীরা ভালো কিছু খায়, টিফিন খায়, তুমি খেতে পারো না, তখন কিরকম লাগে?
অনেক কষ্ট লাগে।
বলো তোমার সেই কষ্টটা, যে এরকম কোনোদিন ঘটছে, তোমার ইচ্ছা করছে টাকার অভাবে খেতে পারোনি।
আমার বান্ধবীরা ভালো খায়, কিন্তু আমি খেতে পারি না। আমার অনেক কষ্ট লাগে যে আমার আম্মু আমাকে দিতে চায় কিন্তু পারে না। আমার আম্মু,
তোমার আম্মু নাকি অসুস্থ?
হ্যাঁ, আমার আম্মু অসুস্থ।
আচ্ছা, এই যে তোম আমরা যখন ভিডিও করছি তখন তোমরা কান্না করছো, আসলে কান্না করছো কি জন্য? মানে তোমার বড় বোনের কান্না দেখে নাকি কষ্টতে?
কষ্টতে।
কি কষ্ট, একটু কষ্টগুলো বলো, যে এমন কোনোদিন গেছে না খেয়েছিল বা এরকম কোনো কষ্ট।
আমাদের জন্য আমার আম্মু অনেক কষ্ট করে,
এখন পর্যন্ত কষ্ট করে,
এখনো করতেছে। আমার একটা বয়স নানি আছে,
বলো।
সে অনেক কষ্ট করে।
সে এখনো দোকান করতেছে,
কিসের দোকান করতেছে?
চা বিক্রি করে
সেই চা সিগারেটটা কোথায় বিক্রি করে?
হাতে দিলে।
হাতির ঝিলে টেটে চা সিগারেট বিক্রি করে ফ্ল্যাক্সে?
হ্যাঁ,
তুমি গেছিলা কখনো?
আমি গেছি।
দেখে কষ্ট হচ্ছে?
হ্যাঁ।
আমরা কখনো ভাবতে পারিনি যে আমার নানু আমার রাস্তায় চা বিক্রি করব, আমাদের জন্য কষ্ট করব, এটা আমি কোনোদিন ভাবতে পারিনি। যখন দেখি রাস্তায় বসে বিক্রি করে তখন আমাদের বুকটা ফাইটা যায়, তখন আমাদের
নানুরও তো অনেক বয়স হয়ে গেছে। আপনি বলছেন আপনার নানু আপনাকে সুস্থ করার জন্য ভিক্ষা পর্যন্ত করেছে।
জি
এই কথাটা আরেকটু বলেন তো, আসলে মানে যে নানু তার নাতিনকে, আপনার বাবা তো আপনাদের কাছে এগিয়ে আসেনি,
না,
আসেনি।
কিন্তু নানু ঠিকই ভিক্ষা করছে আপনার জন্য।
হ্যাঁ
এখন পর্যন্ত সে চা বিক্রি করে রাস্তায় ঘুরে ঘুরে চা সিগারেট বিক্রি করে।
হ্যাঁ হ্যাঁ,
তো এইসব এখন এখনো কি সে পারে নাকি সে এখনো অসুস্থ? শুনলাম।
সে অসুস্থ নিয়ে সে দোকানটাই চালায়, সে ঠিক মতন খায় না, তাকে জোর করে খাওয়াতে হয়। তাকে যদি বলি খেতে, কিন্তু সে খায় না।
কেন খায় না?
সে খাবে কেমনে, সে এত কষ্টের ভিতরে থাকে।
সে তো সব কিছু দেখে যে আমরা কতটা কষ্ট করি। আমার নানু এই শীতের দিন নিশিরে দোকান করে, তখন আমরা দেখি তখন কষ্ট লাগে যে আমরা আমাদের ভাই কি কারণে ছিল না, আমাদের কি কারণে মামা ছিল না, যে আমার মামা যদি থাকতো তাহলে আমার নানির আজকে এই কষ্ট হতো না।
আচ্ছা, আমরা আপনার একদম ছোট বোনের সাথে কথা বলি। তোমার নাম কি?
আমার নাম আফসানা।
আফসানা, জোরে কথা বলো। কেমন আছো তুমি?
ভালো।
ভালো আছি। কি খেয়েছো সকালে আজকে, দুপুরে আজকে?
দুপুরে খেয়েছি তোমার ভাত খেয়েছি ডাল দিয়ে আর ডিম দিয়ে।
ডাল দিয়ে ডিম দিয়ে।
হ্যাঁ।
কখনো কি গরু মাংস, এখানে তো তোমাদের সামনেই বাজার, গরু মাংস মুরগি খেতে মন চায় বা খেতে পারো?
না, খেতে ইচ্ছা করে কিন্তু আম্মুকে বলি, কিন্তু আম্মুর টাকার অভাবে আম্মু পারে না।
কতদিন আগে গরুর মাংস খেয়েছো?
চার পাঁচ দিন আগে খেয়েছি।
চার পাঁচ দিন আগে?
হুম।
কেউ কি সেদিন কি অনেক টাকা পয়সা ছিল নাকি তোমার বোনে বেতন পেয়ে গরু মাংস নিয়ে আসছে?
আপু বেতন পেয়ে নিয়ে এসেছিল।
বেতন পেয়ে নিয়ে আসছে।
হ্যাঁ।
চার পাঁচ দিন আগে খেয়েছো নাকি এর আগে মানে কোরবানি খেয়েছো নাকি পরে মাঝখানে আরো খেয়েছো?
কুরবানিতে আমাদের আশেপাশে যারা মামারা থাকে তারা আমাদের দেয়, তখনই আমরা খেতে পারি, তার আগে আমরা খেতে পারি না।
আচ্ছা, এই যে চার পাঁচ দিন আগে ও গরু মাংস খেয়েছে, এটা কি খুব অনেক দিন ধরে বাহানা ধরছিল খাওয়ার জন্য?
হ্যাঁ।
হ্যাঁ।
তারপরে কি আপনি বেতন পেয়েছেন তখন নিয়ে আসছেন?
হ্যাঁ, আমি বেতন পাই দশ তারিখে, তখন আমি নিয়ে আসছি।
আচ্ছা, কয় টাকা বেতন পান আপনি?
আমার বেতন হলো সাত হাজার, আমি এই ওভারটাইম নিয়ে দশ হাজার মতন পাই।
এটা দিয়ে এখন মানে যতটুকু পারেন আপনার মানে নানু চায়ের দোকান করে বা অসুস্থ শরীর নিয়ে মা চা বিক্রি করে, তো এই নিয়ে আপনাদের সংসার চলে।
আমার মাঝে আমার ডেঙ্গু হয়েছিল, ডেঙ্গু জ্বর, তো ওখানে আমার আট তেরো হাজার টাকা মতন খরচা হয়েছে।
আচ্ছা।
তো আমার আম্মু যেখান থেকে পাচ্ছে নিয়েছে, আর আমি এখানে কাজ করতাম সেখান থেকেও দিছে। তো এখন আমি চাকরি করে আমার ওই টাকা আমি শোধ করতেছি সবাইরে।
আচ্ছা, আমরা একটু আফসানার সঙ্গে একটু কথা বলবো। আফসানা, তোমার এখন বয়স কত?
আমার বয়স নয়।
নয় বছর বয়স।
হ্যাঁ।
তাহলে তো ছোটবেলায় বাবাকে দেখেছো?
না।
বাবাকে দেখোনি?
না।
দেখেছো হয়তো মনে নেই বাবার কথা। বাবার কথা মনে পড়ে?
হ্যাঁ। হ্যাঁ, পরে।
যখন বাবার কথা মনে পড়ে, বাবা তো নেই, তখন কি কিরকম হয় তোমার মনের অবস্থাটা একটু আমরা।
অনেক কান্দা হয়, কারণ আমার স্কুলের ফ্রেন্ডরা ওর বাবা ওদের বাসায় নিয়ে যায়, তখন আমার অনেক কষ্ট হয় যে আমার বাবা আমাকে নিয়ে যায় না। আমার বাবা আমার কাছে নাই, কিন্তু আমার বাবা সে বিয়ে করে অন্য জায়গায় চলে গেছে আরেকটা নারীর সাথে।
যে নারীটার সাথে চলে গেছে বিয়ে করে, তাকে কি মা ডাকা হয়? মা মা ডাকো, দেখেছো তাকে কখনো?
না।
ডাকছিলাম, কিন্তু পাষাণ ওনার মনটা অনেক।
তাকে মা ডাকো,
হ্যাঁ ডাকি, কিন্তু উনি আমাদের আমাদের কাছে আসে না।
হ্যাঁ ডাকি।
আমরা ডাকলে আমাদের দূর করে দেয়, তোরা আসবি না এখানে, তোদের এখানে কোনো কিছু নাই, তোর বাবা নাই, তুই এখানে চলে যা, এইসব কথা বলে আমাদের, আমাদের খেদায় দেয়।
তখন বাবা কোনো প্রতিবাদ করে না?
না,
না, বাবা তখন দরজা আটকে বসে থাকে ঘরে।
আচ্ছা আফসানা, তুমি তো ছোট, বা কখনো স্কুলে ফ্রেন্ডরা যখন ভালো কিছু খায় বা বললা তো সবার বাবা এসে তোমাকে নিয়ে যায়, যখন তোমার বাবা আসে না তখন তোমার ফ্রেন্ডরা কিছু বলে না তোমাকে?
আমাকে বলে যে তোর বাবা নাই, তখন আমি আর কিছু বলি না, আমি চুপচাপ হয়ে বসে থাকি।
তখন তারা বলে না কি তোর বাবা নেই বা কেউ কিছু খেতে চাইলে খেতে পারো না?
ওদের বলি, কিন্তু ওরা ওরাও কান্দে আমার সাথে, কিন্তু এতটাও বলি না।
বল।
লাস্ট কতদিন আগে তোমার বাবার সাথে দেখা হয়েছে?
সেই ছোটবেলায় দেখা হয়েছিল।
এখন আর আসে না,
তারপর থেকে আর
না,
আর আমরাও যাই না।
ওই ঘরে কি কোনো সন্তান আছে?
যখন ওর দুই বছর তিন বছর তখন আসলো, তারপরে যখন ওরা সাত বছর ছয় বছর তখন আসে না আর, তখন আর খোঁজ নেয় না।
আছে, ওনার দুইটা ছেলে আছে ওই ঘরে।
তারপর থেকে আর খোঁজ নেয় না।
না, তারপর থেকে আর খোঁজ নেয় না।
এই যে তোমাদের বাবা আসে না, তোমরাও যাও না, এ যখন অন্যের বাবারা অনেক কিছুই তো করে, তোমার বোনের বিয়ে হয়ে গেলে তোমাদের কি হবে? তোমাদের কে দেখবে?
বলো।
দেখার মতো নাই।
তোমার বোন কি তোমাদেরকে আদর করে?
হ্যাঁ করে।
হ্যাঁ করে।
আমরা তো যখন দেখলাম তোমার বোনের ভিডিও করতেছিলাম, তোমার বোন যখন কান্না করে তোমরাও পাশে অনেক কান্না করতেছো।
কেন আমার বোন,
না, আমার বোনকে অনেক ভালোবাসি, আমার তো বাবা নাই, তাই আমার মা আছে। আমার বোনকে অনেক ভালোবাসি, আমার মাকে অনেক ভালোবাসি।
যখন তোমার মা চা বেচতে যায়, তোমার বোন অফিসে চলে যায়, তখন তোমরা কিভাবে থাকো বাসায়?
বাসায় থাকি, ঘরে দরজা বন্ধ করে পড়ি, পড়া শেষ হলে শুয়ে থাকি, টুকটাক কাজ করি, এটাই।
অনেক কষ্ট হয়।
হ্যাঁ,
হ্যাঁ
এই যে তোমার বোন সারাদিন কাজ করে, এই যে বলতেছে শরীর ব্যথা হয়ে যায়, তখন তোমাদের কাছে কেমন লাগে?
আমাদের কাছে অনেক খারাপ লাগে।
অনেক খারাপ লাগে।
আচ্ছা, যদি এই ভিডিওটা তোমার বাবা দেখে, সে যদি ফিরে আসে বা দেখলে, মানে তোমরা কি মেনে নিবা বাবাকে আবার?
হ্যাঁ নেব।
হ্যাঁ, এত কষ্ট করো বাবাকে মেনে দেবে?
আমার মনে হয় না পাষাণ বাবা ফিরে আসবে, আমার মনে হয় না।
আসবে।
মানে যখন যদি ফিরে আসে তাহলে কি মেনে নিবা?
যে খেদায় দেয়, যে জানলা বন্ধ করে দেয়, দরজা বন্ধ করে দেয়, সে তো আর ফিরে আসবে না, সে তো পাষাণ বাবা। সে এই ভিডিও দেখে যদি সে ফিরে আসতে চায় তা আমরা মানবো না।
দর্শক, কতটা আবেগ এবং কতটা কষ্ট পেলে এই মেয়েরা বাবাকে মেনে নেবে না। যেই বাবার কাছে তারা তিনটি মেয়ে সারাদিন দেখা করার জন্য অপেক্ষা করেছে, সেই বাবা দরজা জানালা বন্ধ করে তার সৎমা দূর দূর করে তাড়িয়ে দিয়েছে। এই তিনটি বোন, তার মা অসুস্থ, তার বৃদ্ধ নানি হাতির ঝিলে চা বিক্রি করে তাদের এই ছয়জনের পাঁচজনের সংসার চলে।
আচ্ছা, এখন কি এই ভিডিওর মাধ্যমে কারো কাছে সমাজে যারা বিত্তশালী আছে তাদের কাছে কোনো সাহায্য সহযোগিতা চাচ্ছেন?
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ,
হ্যাঁ।
সহযোগিতা চাচ্ছেন, মানে তাহলে সহযোগিতা কিভাবে করবে তারা? আপনাদের কি কোনো বিকাশ নাম্বার আছে? একটু আপনি বলেন। হ্যাঁ হ্যাঁ, আপনাদের কোনো বিকাশ নাম্বার আছে?
হ্যাঁ আছে বিকাশ নাম্বার।
আমরা কি বিকাশ নাম্বারটি দিয়ে দিব?
হ্যাঁ অবশ্যই দিয়ে দেবে।
প্রিয় দর্শক, আসলে আপনারা আমরা বাংলাদেশের বিভিন্ন অসহায় নারীদেরকে নিয়ে ভিডিও করে থাকি, তাদের জীবনের গল্প তুলে ধরে অনেক পরিবার দেখেছি, কিন্তু আমাদের চোখে এটা একটু ব্যতিক্রম একটা পরিবার। এই যে তিন বোন একসাথে কান্না করছেন, বা তাদের মা এখনো চা বিক্রি করছেন, বা তাদের নানু এখন হাতের জিলে চা বিক্রি করছেন, তো তা দিয়ে তাদের সংসার চলে। কেউ যদি এই অসহায় পরিবারটির পাশে দাঁড়াতে চান তাহলে আমরা তাদের নাম্বারগুলো ডিসক্রিপশনে দিয়ে দেবো। দয়া করে কেউ খারাপ মন্তব্য না করে যদি পারেন একটু তাদের পাশে দাঁড়াবেন, একটু সহযোগিতা করবেন। আচ্ছা, লাস্ট দর্শকদের উদ্দেশ্যে যদি কিছু বলার থাকে একটু আপনি বলেন।
আমার একটাই কথা, আমার একটাই কথা, আমাদের পাশে যে মামারা, ভাইরা, বাবারা পাশে দাঁড়ান।
তাহলে অনেক ভালো হবে।
অনেক ভালো হবে,
হ্যাঁ,
হ্যাঁ।
তোমরা তোমরা একটু ভালো জায়গায় থাকতে পারবা, যে এই ঘরটা ছোট্ট একটা ঘরের ভিতরে এতগুলো লোক থাকো। প্রিয় দর্শক, আসলে ওরা কান্নার জন্য কথা বলতে পারছেন না। আমরা ভিডিওটি দীর্ঘ না করে আমরা আজ এখানেই বিদায় নিচ্ছি। যদি পারেন এই পরিবারটিকে একটু সাহায্য সহযোগিতা করবেন। দর্শক ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
অনেক।